একটাই প্রশ্ন, তুমি কি জানো তোমার আজকের সিদ্ধান্তই তোমার আগামীকাল তৈরি করবে? তুমি কি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠো একটাই স্বপ্ন নিয়ে, বড় কিছু করবে, কিন্তু সন্ধ্যার সময় যখন আয়নার সামনে দাঁড়াও তখন নিজেকেই প্রশ্ন করো, আজকে সত্যিই কিছু করলাম? সবাই চায় সফল হতে, কিন্তু খুব কম মানুষই আছে যারা সেটা অর্জন করতে জানে। আজ যদি তুমি শুধু ভাবতে থাকো, তাহলে আগামীকাল তোমার জন্য একটা নতুন সুযোগ আসবে না। আসলে তুমি কি করবে? এখনো অপেক্ষা করবে, নাকি নিজের ভাগ্য নিজেই গড়ে নেবে? শোনো, যদি সত্যিই জীবনে পরিবর্তন আনতে চাও, তাহলে তোমাকে একটা নতুন নিয়ম মানতে হবে। সফলতার নতুন সূত্র, যা খুব কম মানুষ জানে। সফলতার আসল চাবিকাঠি হলো শৃঙ্খলা। অতিরিক্ত প্রতিভা, টাকা, ভালো পরিবেশ এমন কিছু কাজে আসবে না যদি তোমার মধ্যে শৃঙ্খলা না থাকে। তুমি যদি প্রতিদিন শুধু ইচ্ছে প্রকাশ করো কিন্তু কাজ না করো, তাহলে সেটার ইচ্ছার কোনো মূল্য নেই। সফল মানুষদের দেখো, তারা কখনো অজুহাত দেয় না। তারা জানে সাফল্যের জন্য প্রতিদিন একটু একটু করে এগোতে হয়। একটা সহজ হিসাব বলি, প্রতিদিন যদি 1% উন্নতি করো, তাহলে এক বছরে তুমি 37 গুণ ভালো হয়ে যাবে। কিন্তু তুমি যদি প্রতিদিন অলসতা করো, তাহলে এক বছর পরেও তুমি একই জায়গায় দাঁড়িয়ে থাকবে। তাহলে বলো তো, তুমি কোন দলে থাকতে চাও? তোমার জীবন কেমন হবে সেটা নির্ভর করে তোমার প্রতিদিনের অভ্যাসের উপর। যারা জিততে চায় তারা অজুহাত খোঁজে না, তারা সমাধান খোঁজে। তুমি হয়তো ভাবছো কাল থেকেই শুরু করব, কিন্তু মনে রেখো, যারা কালকের জন্য অপেক্ষা করে তাদের আজও সময় নষ্ট হয়ে যায়। আজ থেকেই শুরু করো, এক মিনিট দেরিও নয়। তুমি যদি সত্যিই বদলাতে চাও, তাহলে তোমার প্রতিটা মুহূর্তের মূল্য বুঝতে হবে। তোমার হাতেই রয়েছে তোমার ভবিষ্যৎ। এখনই সিদ্ধান্ত নেও, জীবন বদলাবে না তুমি আগের মতোই পড়ে থাকবে। সময়ের মূল্য বুঝো, কারণ একবার সুযোগ চলে গেলে সেটা আর কখনো ফিরে আসে না।